আসসালামু আলাইকুম প্রিয় SSC পরীক্ষার্থীরা। তো আগামীকাল তোমাদের English second paper বিষয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের English second পেপারের পনেরো নম্বরে কিন্তু থাকবে তোমাদের composition থাকবে। তো composition কিভাবে লিখতে হয় এই ভিডিওটার মাধ্যমে জানাবো। একই সঙ্গে তোমাদের চারটি composition দেখাবো। এই চারটি যদি তোমরা পড়ো তাহলে এখান থেকে কিন্তু তোমরা কম পাবে। তো বিষয়টা হচ্ছে যে composition যেহেতু তোমাদের টোটাল বারো মার্কস থাকতেছে, সেক্ষেত্রে অবশ্যই সঠিকভাবে কিন্তু তোমাদের কম্পোজিশনটা লিখতে হবে। তো এটা জার্নি, যে জার্নি রিলেটেড যে কম্পোজিশনগুলো রয়েছে, যেমন enjoy journey, journey by bus, journey by train, journey by boat, অর্থাৎ পিকনিক, এই ধরনের যে ধরনের যে কম্পোজিশনগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা জাস্ট এই একটা প্যাসেজের মাধ্যমে লিখতে পারবে। এটা জাস্ট এটা যদি তোমরা মুখস্থ করো সেক্ষেত্রে এই চারটার মধ্যে যে কোনো একটা তোমরা কমন পাবে। যদি কমন আসে সেক্ষেত্রে একটার মাধ্যমে কিন্তু লিখতে পারবে। এখন দেখা গেল যে journey by bus, journey by train, journey by boat, এগুলো যদি তোমরা একটা একটা করে মুখস্থ করতে চাও সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগবে। লক্ষ্য করো ইন্ট্রোডাকশান একই সঙ্গে কনক্লুশন, এটা কিন্তু টোটালি কিন্তু আমি এখানে লিখছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো জাস্ট এতটুকু যদি তোমরা এখান থেকে মুখস্থ করতে পারো তাহলে যথেষ্ট। তবে আমি তোমাদের বলবো এত বড় মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, তোমরা অবশ্যই এই জাস্ট অল্প কিছু সংখ্যক তোমরা মুখস্থ করে নিবে তাহলে যথেষ্ট। এবং অবশ্যই উপসংহার দিতে হবে তোমাদের, এগুলো যদি না দাও সেক্ষেত্রে কিন্তু এখানে শিক্ষকরা বারো মার্ক দিবে না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ঠিকানা, অর্থাৎ তোমরা কোন ঠিকানা থেকে কোন ঠিকানা জার্নি করতেছো এই ঠিকানাগুলো তোমাদের অবশ্যই ঠিকানা জায়গায় লিখে দিতে হবে। আর প্রশ্নপত্র মনে করো বাস আসছে বা ট্রেন আসছে, সেক্ষেত্রে যে সাবজেক্ট the bus, এখানে তোমাদের সাবজেক্টগুলো বসিয়ে দিতে হবে। এই যে এখানে গ্যাপ দেখতে পাচ্ছ, গ্যাপগুলোতে সাবজেক্টগুলো বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো অবশ্যই তোমরা এখানে তোমাদের এটাই পড়তে হবে এমনটা নয়, জাস্ট তোমরা একটা ধারণা নিবা। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ গুড সাইড নিয়ে যতগুলো রয়েছে, জাস্ট তোমরা যদি এই এটা পড়ো তাহলে ইন্ট্রোডাকশন থেকে এই পর্যন্ত তোমরা যদি পড়তে পারো তাহলে এখান থেকে তোমরা কিন্তু এই গুড সাইড নিয়ে এগুলোর মধ্যে তোমরা লিখতে পারবে। একই সঙ্গে হবি, ফেভারিট হবি, এগুলো সব কিছু কিন্তু গুড সাইডের মধ্যে পড়ে, এটা পড়লে তোমরা মুখস্থ করতে পারবে। আমি তোমাদের বলবো না যে সম্পূর্ণটা তোমরা মুখস্থ করো, জাস্ট তোমরা একটা ধারণা নাও। একই সঙ্গে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো প্রবলেম জনিত যেগুলো রয়েছে, জাস্ট এটা যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে। এটা তোমরা অবশ্যই সুন্দরভাবে দেখে নেবে এবং তোমরা একটু ধারণা নাও। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো যে সায়েন্টিফিক যেগুলো রয়েছে, জাস্ট এতটুকু যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু আমি এখানে তুলে ধরেছি। তো এই যে তোমাদের যে তোমাদের যে কম্পোজিশনগুলো আমি তোমাদের দেখালাম, জাস্ট এগুলো তোমরা একটু ধারণা স্বরূপ দেখে নিবে, তোমাদের মুখস্থ করতে হবে এমনটা নয়, তোমরা চাইলে তোমাদের মতো করে পড়ে নিবে। এখানে টোটালি আমি তোমাদের শুরু থেকে দেখাই। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো জাস্ট এটা হচ্ছে জার্নি যে কম্পোজিশনগুলো রয়েছে সেগুলোর জন্য, আর এটা হচ্ছে গুড সাইড যতগুলো রয়েছে তোমরা কিন্তু এটার মাধ্যমে লিখতে পারবে, এবং ব্যাড সাইড যেগুলো রয়েছে সেটা কিন্তু তোমরা এটার মাধ্যমে লিখতে পারবে, এবং তোমাদের যে সায়েন্টিফিক যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এইটার মাধ্যমে লিখতে পারবে। তোমরা অবশ্য ভালো মতো দেখে নেবে।